এখন দুইটা এক্সরে ফিল্ম নিয়ে আমরা একটু পর্যালোচনা করব। দেখেন, দুটো এক্সরে ফিল্মের মধ্যে হচ্ছে সময়ের ডিফারেন্স হবে 1 মাস, 1 মাস 6 দিনের। এটা হচ্ছে প্রথম এক্সরে করা হয়েছে এই পেশেন্ট। এই পেশেন্ট এর বয়স হচ্ছে 8 বছর। পেশেন্ট তার ব্যাক পেইনের কমপ্লেন নিয়ে আসছিল। এক্সরেতে দেখলে দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার স্পাইন হচ্ছে লর্ডোসিস কার্ভেচার যেটা, সেটা কমে গেছে, লর্ডোসিস কার্ভেচারটা কমে গেছে, ব্যাক মাসেল উইক, এই জন্য হচ্ছে পেশেন্টের পেইন হচ্ছে। কিন্তু ব্যাক মাসেলের আপনার পাওয়ার কমে যাওয়ার পিছনে কিংবা হচ্ছে স্পাইন স্ট্রেট হয়ে যাওয়ার কারণে একটা অন্তর্নিহিত কারণ রয়েছে, সেটা হচ্ছে অন্ত্রের ইনফ্লামেশন। এই পেশেন্টের এর এক্সরেতে দেখলে দেখা যাচ্ছে যে এর severe constipation, bowel movement clear হয় না। ক্লিয়ার না হওয়ার কারণে ক্যারোলিন ম্যাকমিনের প্রথম বই যেটা ফ্রিকোয়েন্সি স্পেসিফিক মাইক্রোকারেন্ট, সেটাতে লেখা ছিল যে যদি স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইনে যদি কোনো ধরনের ইনফ্লামেশন থাকে, সেটা হচ্ছে আমাদের মাসেলের টাইটনেস, মাসেল টাইট করে ফেলে। কারণ এই পেশেন্টের যেহেতু লার্জ ইন্টেস্টাইনে প্রবলেম, সেহেতু হচ্ছে তার কথা অনুযায়ী এই পেশেন্টের ইলিওসোয়াস মাসেলের আর মাসেল এফেক্ট করার কথা, এবং ইলিওসোয়াস মাসেল এফেক্ট করার কারণেই স্পাইনটা হচ্ছে আপনার স্ট্রেইট হয়ে গেছে। এই পেশেন্টের আসার পর আমি কোনো ধরনের ট্রিটমেন্ট সাজেস্ট করিনি, কোনো ধরনের এক্সারসাইজ সাজেস্ট করিনি। উইথাউট এক্সারসাইজ সাজেস্ট করে শুধুমাত্র তার ডায়েট কিছুটা চেঞ্জ এনে দিয়েছিলাম এবং ডায়েট কিছুটা চেঞ্জ এনে দিয়েছিলাম এবং এর মাকে বলেছিলাম যে পানি খাওয়ানোর দিকে একটু নজর দেওয়ার জন্য। তাতে 1 মাস 5 দিন পর পেশেন্টের আবার এক্সরে করানো হয়। তাতে তার পেটের ভিতরের দেখেন কনস্টিপেশন আগের এবং পরের যে এটা স্টুলের অনেক চেঞ্জ আসছে। আগে যেখানে এখানে হচ্ছে আপনার অনেকটা হ্যাজি হয়ে গেছিল, যে স্টুলগুলো দেখা যাচ্ছিল, এবার কিন্তু সে এদিকে ডিসেন্ডিং কোলনে ওটা দেখা যাচ্ছে না, অ্যাসেন্ডিং কোলনে হালকা আছে, তবে আগের তুলনায় খুবই কম এবং প্রায় ক্লিয়ারই, খুবই কম এবং প্রায় ক্লিয়ার হয়ে আসছে। পেশেন্টের ব্যথাও কমে আসছে। এর সাথে সাথে দেখেন আগের স্ট্রেট স্ট্রাকচারটা আর হচ্ছে এখন পরের স্ট্রেট স্ট্রাকচারটা অনেকটাই পরিবর্তন আসছে, এমনকি রোগীর ব্যথাটাও কমে আসছে। তো এই রোগী পরবর্তীতে আমার কাছে আসার পর 2 মাস পরে আসছে। 2 মাস পরে আসার পরে আমি তার কিছু হচ্ছে ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ দিয়ে দিছি। ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ দেওয়া হয়েছে এবং হচ্ছে বাউল মুভমেন্ট বাড়ানোর জন্য কিছু মেডিসিন প্রেসক্রাইব করা হয়েছে। 1 মাস সময় নিয়েছি, আবার 1 মাস পরের এক্সরেতে আমরা এর আপডেটটা দেব। এই পেশেন্টকে যে শুধু তার যদি আমি ডায়েট প্ল্যান না দিতাম, শুধুমাত্র এক্সারসাইজ প্রেসক্রাইব করতাম, হয়তো এক্সারসাইজ প্রেসক্রাইব করার কারণে তার ব্যাক মাসেল পাওয়ার বাড়লে হয়তো স্ট্রেট কার্ভেচার যেটা, ওটা লর্ডোসিস কার্ভেচার ব্যাক করে আসতো, কিন্তু এটা যে পারসিস্ট করতো না, কিছুদিন পর আবার এটা স্ট্রেট হয়ে যেত। Because of অন্ত্রের ইনফ্লামেশন নিয়ে কোনো কাজ করা হয় না। আমাদের ফিজিওথেরাপিস্টরা সাধারণত আমরা এই দিকটা খেয়াল করি না, বা এটা আমাদের চোখে পড়েও না, এড়িয়ে চলি। এটা এই এক্সারসাইজ ছাড়া কোনো কেস হ্যান্ডেল করার এটাই হচ্ছে আমার ফার্স্ট কেস। শুধুমাত্র হচ্ছে খাদ্যাভ্যাস পরিবর্তন করে রোগীর ব্যথা কমানো কতটুকু কমানো যায়, সেটার একটা এক্সপেরিমেন্ট ছিল এটা। যেহেতু হচ্ছে আমাদের এফএসএম এ আমরা হচ্ছে ব্যাক পেইনে যে পেশেন্টের আপনার লর্ডোসিস কার্ভেচার রিডিউস পাওয়া যায় বা কম পাওয়া যায়, তাদের ক্ষেত্রে আমরা সাধারণত অন্ত্র নিয়ে কাজ করি, লার্জ ইন্টেস্টাইন নিয়ে কাজ করি, লার্জ ইন্টেস্টাইনের ইনফ্লামেশন কমানোর জন্য ট্রাই করি। যেহেতু হচ্ছে তখন আপনার ইলিওসোয়াস মাসেল প্রচুর টাইট থাকে, টেন্ডারনেস থাকে প্রচুর। ইলিওসোয়াস মাসেলের টাইটনেস, টেন্ডারনেস কমানোর জন্য তখন লার্জ ইন্টেস্টাইন নিয়ে কাজ করি। এই পেশেন্টের সরাসরি আমরা মাইক্রোকারেন্ট দিয়ে লার্জ ইন্টেস্টাইনে ট্রিটমেন্ট না করে লার্জ ইন্টেস্টাইনের বাউল মুভমেন্ট বাড়ানোর চেষ্টা করা হয়েছে, ডায়েটরি ফাইবার, খাবারের ডায়েটরি ফাইবার বাড়িয়ে। তাতে আমরা কিছুটা ফলপ্রসূ পেয়েছি। পরবর্তীতে আমাদের পর যে পেশেন্টগুলো আসবে তাদের এক্সারসাইজের সাথে সাথে যদি আমরা ডায়েটরি ফাইবার, খাবারের ডায়েটরি ফাইবার বাড়িয়ে দিই এবং এই জিনিসটা খেয়াল রাখি যে এক্সরে দেখার সাথে সাথে যে স্পাইন পজিশন, ভার্টিব্রাল পজিশনের সাথে সাথে ওনার বাউল মুভমেন্ট ঠিক আছে কিনা পেশেন্টের জিজ্ঞেস করা, এবং এক্সরেতে যদি দেখা যাচ্ছে সিভিয়ার কনস্টিপেশন থাকে পেশেন্টের, সেসব পেশেন্টের ডায়েটরি ফাইবার অ্যাড করলে আমরা ভালো এবং পারসিস্টেন্ট রেজাল্ট পাবো, যেটা দীর্ঘস্থায়ী হবে। পেশেন্ট এসে আমাদের কাছে, অনেকের কাছে এই ধরনের কমপ্লেন করে যে কোমর ব্যথার ট্রিটমেন্ট একবার নিছি, ব্যথা চলে গেছে, কিন্তু কিছুদিন পর আবার ব্যাক করতেছে। এই ব্যাক যাতে না করে সেদিকে আমরা খেয়াল রাখবো। আজকে এই পর্যন্তই। এই রোগীর আপডেট নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।